আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা। এই বছর এটা আমার first Eid after my baby's birth, তো এটা আমার জন্য অনেক স্পেশাল ঈদ বটে। কিন্তু আমি একটা জিনিস বলতে চাই, যারা অলওয়েজ ব্লগিং করে ওরা কিভাবে অলওয়েজ মোবাইলটাকে অন করে রাখে, 15-16 মিনিটের একটা ভিডিও ধারণ করে, মানে I don't know, it's just impossible for me. কিভাবে ডিরেক্ট ভয়েস দেয়, হয়তো ভবিষ্যতে পারবো বা কোনো সময় পারবো না, এটা আল্লাহ ছাড়া আসলে কেউ বলতে পারে না। এগুলো হচ্ছে আমার আজকের মেইন কোর্স আইটেম ছিল। গেস্টরা এসেছে, গেস্টরা খেয়েছে। So welcome to my today's new vlog. আজকের ব্লগটা শুরু করলাম সকাল 7টা থেকে। আমার হাজবেন্ড উঠে গিয়েছে একদম মাঠে নামাজ পড়ার জন্য। এদিকে আমি আমার ছেলেকেও রেডি করে দিয়েছি, ওর ঘুম ভেঙে গিয়েছিল, কান্না করেছিল, তাই উঠিয়ে খাওয়িয়ে গোসল করিয়ে রেডি করে দিলাম, পাঞ্জাবিটা পরে দিলাম। এইদিকে সকাল 7:30টার জামাত ধরার জন্য আমার হাজবেন্ড রেডি হয়ে বের। ঈদের নামাজ শেষ করে আবরারের দাদু ভাইও চলে এসেছে। সারা জীবন দেখে এসেছি অন্যের বাবুদের হাতে সালামি দেওয়া হয়, আজকে সবাই আমার বাবুর হাতে সালামি দিচ্ছিল। আসলেই জীবন পরিবর্তনশীল। এদিকে গেস্টদের খাওয়ার পর আমরা সবাই খেতে বসে গেলাম। খাওয়ার পর বাপ ছেলে পড়ে ঘুম দিচ্ছে, কারণ প্রতিদিন এক মাস সেহরি পর্যন্ত জেগে ঠিক এইভাবেই 12টা 1টা পর্যন্ত ঘুমিয়েছে, সেটাই হচ্ছে এখন। ঘুম থেকে উঠে বাবা ছেলেকে রেডি করে নিচ্ছে, বাইরে নিয়ে যাবে তাই।
Okay, Baba. Yeah, that's like my boy. Oh, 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 shit. Oh, shit. দেখি।
রহিম মিয়া, ও রহিম মিয়া,
তুমি ওর ইস্তারিটা নষ্ট করে দিছো।
পানি। এক গ্লাস পানি দাও।
কি?
এক গ্লাস পানি দাও। পানি নিয়ে। হুম।
Bye bye. চুলগুলো।
চুলগুলো করেছে না?
তো বিগ।
I know, I know. ওরে নিয়ে বাইকে ওটা ঘুরে ভিডিও।
আজকে বাহিরে এত গরম, বাহির থেকে এসে আমার ছেলে ঘেমে অস্থির। এদিকে ওর বাবা একটু করে খেয়ে নিচ্ছে, অনেক দুপুরের দিকে খেয়েছিল, তাই আসার পর ক্ষুধা লেগে গিয়েছে। এই তো এখন আমার খেলার সময় আমার বাবুর সাথে।